বর্তমান সময়ে আধার কার্ড খুবই প্রয়োজন এবং যে কোনো কাজের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখনকার সময়ে বলা চলে আধার কার্ড ছাড়া আপনি কোনো কাজই করতে পারবেন না ভারতে থেকে। আপনি ব্যাংকে টাকা তুলতে যাবেন, এমনকি সিম নিতে যাবেন, এমনকি আপনার Bank kyc পর্যন্ত যদি করতে যান আধার কার্ড কিন্তু লাগবেই, ওটা ম্যান্ডেটরি। এছাড়াও আপনার পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার যেটা রয়েছে প্যান কার্ড, সেটা বানাতে গেলেও আপনার আধার কার্ড লাগবে। সমস্ত কিছু ইচ অ্যান্ড এভরিথিং করতে গেলে যাই কিছু করুন না কেন আধার কার্ড কিন্তু আপনার লাগবেই লাগবে। অথচ এই আধার কার্ড নিয়ে যখন কোনো আপডেট আসে বা আধার কার্ড নিয়ে যখন কোনো খবর উঠে আসে, সেটা আমরা ঠিকমতো আমাদের কানে নিই না। বিশেষ করে এই আপডেটগুলো গ্রামের সেই সমস্ত মানুষরা পান না। তো আজকের এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো আধার কার্ড নিয়ে একটা তথ্য উঠে এসছে বা একটা আপডেট বা ইনফরমেশন আপনাদেরকে দেব, যেটা কিন্তু আপনাদের জানলে যখন এর ব্যবহারটা হবে আপনারা কিন্তু কোনো রকম আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসবে না বা আপনি কোনো রকম অর্থাৎ ভয়ের মুখোমুখি হবেন না। কীরকম ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে আপনারা এতদিন ধরে আধার কার্ড নিয়ে যে টাকা তুলে এসছেন বা সিম তুলে এসছেন, এতদিন আপনারা আঙুলে ছাপ দিয়ে অর্থাৎ আঙুলে ছাপ দিয়ে টাকা তুলে এসছেন বা সিম নিয়েছেন। অনেকে আবার এখন দেখছেন যে সিম নিতে গিয়ে অর্থাৎ মুখের ছবি নিচ্ছে এবং চোখটা এরকম ব্লিঙ্ক করতে বলছে আইটা, সেক্ষেত্রে আপনি কিন্তু এখন এখন যারা সিম পাচ্ছেন। তো আপনাদেরকে বলে রাখি যে কি আপডেট রয়েছে। তো UIDAI এর তরফ থেকে বিভিন্ন মানুষের স্বার্থে জালিয়াতি রুখতে, মানুষের সাথে যেন কোনো প্রতারণা, কোনো স্ক্যাম বা কোনো ফ্রড না হয় সেই দিকটা মাথায় রেখে এবং মানুষের স্বার্থে UIDAI এর তরফ থেকে একটা অন্যরকম সিকিউরিটি অর্থাৎ ভেরিফিকেশনের সিকিউরিটি নিয়ে এসছে। কি সেই প্রসেস? সেটা হচ্ছে আপনারা যারা যারা ব্যাংকে টাকা তুলতে যেতেন বা সিম তুলতে যেতেন আপনাদেরকে আঙুলে ছাপ দিয়ে তুলতে হতো। এখন UIDAI এর তরফ থেকে অর্থাৎ ফেস ভেরিফিকেশন, আপনার লাইভ ফটো ক্যাপচার করে ভেরিফিকেশন করা হবে। কীরকম ব্যাপারটা? যেখানে যাচ্ছেন, এখন তো বেশিরভাগ আমরা অনলাইনেই টাকা তুলতে যাই, তো সেখানে অনলাইনে টাকা তুলুন বা সিম নেন যাই করুন, একটা ডিভাইস আপনার সামনে, ফোন আপনার সামনে রেখে কি করবে, এরকম আইটা ব্লিঙ্ক করতে বলবে এবং সে তার মাধ্যমে আপনার ভেরিফিকেশন হয়ে যাবে। আপনাকে স্পেশাল করে আপনার চোখের ভেরি চোখের ছাপ, রেটিনার ছাপ বা আঙুলের ছাপ নিয়ে কিন্তু সেটা করাবে না, মানে সেটা সেই প্রসেসটা ধীরে ধীরে কিন্তু লুপ্ত হয়ে যাবে। এবং এই যে লাইভ ফেস যে ক্যাপচার ভেরিফিকেশন, এটা চালু হবে। অলরেডি যে কোনো টেলিকম সেক্টরগুলোতে কিন্তু চালু হয়ে গেছে, ব্যাংকিং সেক্টরেও কিছু কিছু ব্যাংকে কিন্তু এটা চালু হয়ে গেছে। অনলাইন সেন্টারে যদি আপনি টাকা তুলতে চান, কিছু কিছু ব্যাংকে কিন্তু চালু হয়েছে। আমি নিজেও করি যেহেতু, সেই জন্য আমি বলতে পারছি। হুম তো এই যে এটা UIDAI এর মতে এই যে ভেরিফিকেশন, ফেস ভেরিফিকেশন, এটা খুবই সিকিউর একটা প্রসেস এবং এখানে জালিয়াতি হওয়ার সম্ভাবনা খুবই কম। কেন? কারণ তারা এআইকে কাজে লাগিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে আপনার যে লাইভ ফটো ক্যাপচার তারা করবে, সেই ফটোটার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের সাথে ভেরিফিকেশন করানো হবে। এমনি যে কারোর ফটো বসিয়ে দিলে হবে না ভেরিফিকেশন, আপনাকে I blink করতে হবে। তো সেক্ষেত্রে আপনার ফটোটা ভেরিফিকেশন যদি হয় তবেই কিন্তু আপনার সাকসেসফুল হবে, অথেন্টিকেশন হবে, নইলে কিন্তু মিলবে না। আগে কি হতো, আঙুলের ছাপ ক্লোনিং করে টাকা তুলে নিত, এমনকি বিভিন্নভাবে টাকা তুলে নিত। এখন কিন্তু সেটা হচ্ছে না। এখন ওই ফেস ভেরিফিকেশন দিয়ে কিন্তু আপনি সমস্ত কিছু কাজ করতে পারবেন। সমস্ত সিম কোম্পানিগুলিতে এটা চালু হয়ে গেছে, ব্যাংকিং সেক্টরগুলিতে এটা চালু হতে চলেছে। তবে সমস্যা এতে একটাই, যখনই যে কোনো ডিভাইসেই এটা মানে খানিক কম লাইটে বা এসব যদি ক্যামেরা যদি ভালো না থাকে, তো সেক্ষেত্রে ক্যাপচার অর্থাৎ ক্যাপচারটা ঠিকমতো হচ্ছে না এবং যার ফলে কিন্তু ভেরিফিকেশনটা হয় না। তো এই জটিলতাগুলো UIDAI এর তরফ থেকে জানানো হয়েছে, ধীরে ধীরে প্রযুক্তির ব্যবহারের সাথে সাথে এগুলো কমে যাবে সমস্যাগুলো, এবং এতে আপনাদের সাথে জালিয়াতির প্রভাবটাও অনেকটা কমে যাবে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে সেটাতে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, কারণ আমরা প্রতিনিয়ত কোনো না কোনো আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করতে থাকি। তাই আপনার যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে, যে কোনো রকম প্রশ্ন আপডেট রিলেটেড, কোনো সরকারি ডকুমেন্টস, কোনো সরকারি ঘোষণা, কোনো আপনার ব্যাংকিং বলুন, ফাইন্যান্স বলুন, যে কোনো রকম প্রশ্ন যদি আপনার থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা তার উত্তর খুঁজে, অর্থাৎ খোঁজার চেষ্টা তো করবোই, এবং সঠিক উত্তর যদি পেয়ে পেয়ে থাকি তো সেটা আপনাদেরকে শেয়ার করব। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।